তোমার ব্যবসার কথা বাদ দাও দিনি, তোমার ওই ব্যবসায় কয়জন উন্নতি করেছে? আমি ইটালি যাবো, বাড়ি গাড়ি করবো, আমার আর কোনো অভাবই থাকবে না। এ বড় ভাই, এ বড় ভাই, একটু বাইরে আয় তো, তোর সাথে কিছু কথা ছিল।
কি রে আব্দুল, কি হয়েছে? এত ডাকাডাকি করছিস কেন?
ওই রাস্তায় গেলে বাপের জমিটা আছে না, সেই জমিটা বিক্রয় করব, তাই তোর কাছে বলতে আসলাম।
কি রে, তুই রাস্তা করলে জমিটা বিক্রয় করার কথা বলছিস কেন? আর তুই বিক্রয় করে কি করবি? আর এত টাকা পয়সা তুই কি করবি?
ভাই, আমি সিদ্ধান্ত নিয়েছি বাপের ওই জমিটা বিক্রয় করে লিবিয়া হয়ে ইটালি যাব, তাই আমার টাকার খুব প্রয়োজন।
কি, তুই লিবিয়া হয়ে ইটালি যাবি? তোর এই সিদ্ধান্ত আমি কখনোই যেতে দেবো না।
কেন আমার ইটালি যেতে দিবা না কেন? আমি কি টাকা পয়সা ইনকাম করতে চাই না? সেটা কি তুমি চাও না?
তোর অত টাকা পয়সা ইনকাম করার দরকার নেই, অত বড় সমুদ্র পার করে ইটালি যাওয়ার দরকার নেই। তুই বাড়ির মানুষ, বাড়িতেই থাক ভাই।
ভাই, তোমার অত কথা আমি শুনতে চাই না। আমার জীবনে ঝুঁকি নিয়ে হলেও আমি লিবিয়া হয়ে ইটালি যাব।
ভাই রে, তোর জীবনে ঝুঁকি নিয়ে ইটালি যাওয়ার দরকার নেই। আমি শহরে একটা তোর ব্যবসা খুলে দিছি, ব্যবসা কর, আর তুই দেশের মানুষ দেশেই থাক, আর আমি এটাই চাই।
তোমারও ব্যবসার কথা বাদ দাও দিনি, তোমার ওই ব্যবসায় কয়জন উন্নতি করেছে? আমি ইটালি যাবো, বাড়ি গাড়ি করবো, আমার আর কোনো অভাবই থাকবে না।
কি ব্যাপার, ওই বাড়ির ভিতরে মনে হচ্ছে চেঁচামেচি হচ্ছে, সমস্যা কি? যাই গিয়ে দেখি তো। আরে ভাই, কি হয়েছে আপনাদের ভাই ভাইয়ের ভিতরে তো ঝামেলা কি? অনেকক্ষণ যাবৎ দেখছি চেঁচামেচি করছেন, সমস্যা কি?
ভাই, আমি আমার ছোট ভাইকে বলছি ওই বড় সাগর পাড়ি দিয়ে লিবিয়া হয়ে ইটালি যাওয়ার দরকার নেই, আমি একটা শহরে ব্যবসা খুলে দিচ্ছি, ওই ব্যবসাটাই কর। ও আমার কথা বুঝতেই পারছে না।
ভাই, তুমি যাই বলো, আমি বাপের ওই জমিটা বিক্রি করে ইটালি যাবো তো যাবোই।
ছোট ভাই, আমি তোমাকে কয়টা কথা বলি, তুমি শোনো। তুমি এই লিবিয়া হয়ে ইটালি যাওয়া তোমার দরকার নেই। তুমি যে ইটালি যাবা এটা কি তুমি শিওর? শিওর না। তোমার বড় ভাই দেশে একটা ব্যবসা খুলে দিতে চাচ্ছে, তুমি সেই ব্যবসাটাই করো, আর ব্যবসায় তো আল্লাহ তাআলা বরকত দান করেন, এটা কি তুমি জানো না? তাই তোমার জীবনে ঝুঁকি নিয়ে লিবিয়া হয়ে ইটালি যাওয়ার দরকার নেই। কত হাজার হাজার লোকজন যায়, হাজার হাজার লোকজনের ভিতরে অনেক অধিকাংশ লোকজনই মারা যায়। এই লিবিয়ার ভূমধ্য সাগর পাড়ি দেওয়া অতটা সহজ না, তুমি যতটা সহজ মনে করছো। তাই তোমার বড় বড় ভাই দেশে একটা ব্যবসা খুলে দিতে চাচ্ছে, তুমি সে ব্যবসাটাই করো।
কাকা যা বলছে ঠিকই বলছে, তোর লিবিয়া হয়ে ইটালি যাওয়ার দরকার নেই। আমি তোর একটা দেশে ব্যবসা খুলে দিচ্ছি, তুই ব্যবসাটাই কর।
কাকা, আপনি ঠিকই বলেছেন, আমি বেশি বাড়াবাড়ি করে ফেলেছি। ভাই যখন ব্যবসা খুলে দিতে চাচ্ছে, আমি ব্যবসাটাই করি।
তাই আপনাদেরকেও বলি, এই ছোট ভাইটার মতো এমন সিদ্ধান্ত আপনারা কেউ নিয়েন না। দেশে থাকেন, একটা ব্যবসা বাণিজ্য করেন, আর ব্যবসায় তো আল্লাহ তাআলা বরকত দান করেন। আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিয়েন।